আমরা অনেকে আছি যে কোনো পাপীকে দেখলে ঘৃণা করি, এতে করে নিজের মধ্যে অহংকার চলে আসে। এরকম একটি অন্যায়ের কারণে বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত আবদুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইকে এক বিরাট পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। পাপীকে দেখার পর যদি নিজের ভেতরে এই অনুশোচনা চলে আসে, আমার কারণে হয়তো সে পাপ করতেছে, আমি কেন তাকে পাপ পরিহার করতে দাওয়াত দেইনি, যার মধ্যে এমন অনুভূতি সৃষ্টি হয়, বোঝা যায় যে তার ঈমান তাজা রয়েছে, তার মধ্যে অহংকার নেই। বেনামাজি বা এ ধরনের কোনো গুনাহগার ব্যক্তি দেখলে যাদের মনে ঘৃণা চলে আসে, বুঝতে হবে তার মাঝে অহংকার আছে। মনের অহংকার থাকলে অন্যকে ঘৃণা করার স্বভাব তৈরি হয়। হজরত শায়েখ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই ছিলেন সমকালীন বিখ্যাত ওলি। তার সহজ পরিচয়ের জন্য এটুকু বলাই যথেষ্ট। বিখ্যাত ওলি হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই ও হজরত শিবলি রহমতুল্লাহ আলাই তারা ছিলেন তার শিষ্য। হজরত আবু আব্দুল্লাহ উন্দুলুসি একবার তার মুরিদদের নিয়ে সফরে বের হন। পথিমধ্যে খ্রিস্টানদের একটি উপাসনালয় দেখেন। তাদের প্রতি শায়েখের মনে ঘৃণা জন্মায়, আর ঘৃণা সৃষ্টি হয় অহংকার থেকে। কাজেই আল্লাহ তাকে শিক্ষা দিতে চাইলেন, আল্লাহর দয়া ও অনুগ্রহে তো তিনি এত বড় অলি হতে পেরেছেন। এখানে তার দায়িত্ব ছিল ওই খ্রিস্টানদের দাওয়াত ও বোঝানোর মাধ্যমে কিভাবে ইসলামের ছায়াতলে আনা যায় সেই ফিকির করা। কিন্তু তিনি এসব না করে নিজেকে উত্তম মনে করে তাদের ঘৃণিত মনে করলেন, যার কারণে আল্লাহ পাক শাস্তি দিতে শুরু করল। যে বান্দাগুলো সবচেয়ে প্রিয় হয় তাদের ছোট ত্রুটি বড় ত্রুটি হিসেবে ধরা হয়। উন্দুলুসি সাহেব সাথীদের নিয়ে সামনে যাচ্ছিলেন। কিছু দূর পর ময়দানে একটি কূপ থেকে কয়েকটি খ্রিস্টান মেয়ে পানি তুলছিল। এক খ্রিস্টান নারীর প্রতি দৃষ্টি পড়ে গেল। তিনি তার প্রতি আসক্ত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার অন্তর থেকে ইলম উঠিয়ে নিলেন। এখন আর তার সিনায় কোরআন হাদিসের ইলম নেই, নামাজ রোজার গান নেই। মেয়েটির প্রতি দৃষ্টি পড়তে তার চেহারা যেন কেমন হয়ে গেল। শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, তারপর শায়েখকে মেয়েটির কথা বললেন। শায়েখ মাথা নিচু করে বসে পড়লেন। এইভাবে তার তিন দিন চলে গেল, কোনো খানাপিনা নেই, কারো সাথে কথাবার্তা নেই। আমরা সকলেই অস্থির। তৃতীয় দিন আমি সাহস করে হজরতকে বললাম, আপনার এই অবস্থা, আপনার হাজার হাজার মুরিদ অস্থির পেরেশানি রয়েছে। তখন শায়েখ সবার দিকে তাকিয়ে বললেন, আমার প্রিয় ভাইয়েরা, আমি আর কতক্ষণ নিজের অবস্থা তোমাদের কাছে গোপন করব।
পরশুদিন আমি যে মেয়েটিকে দেখেছি তার ভালোবাসা আমাকে এমনভাবে গ্রাস করে নিয়েছে, আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এখন সেই ভালোবাসার অধীনে। এখন আমার পক্ষে এই এলাকা ছেড়ে যাওয়া সম্ভব নয়। তখন হজরত শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, আপনি ইরাকবাসীর পীর, আপনার গান মর্যাদা আল্লাহর ভীতি ও ইবাদত বন্দেগী বিশ্বময় পরিচিত। আপনার অনেক মুরিদরা রয়েছেন এখানে। আল্লাহর কুরআনের বরকতে আমাদের অপমানিত করবেন না। উত্তরে শায়েখ বললেন, প্রিয় বৎস, এটা আমার এবং তোমাদের ভাগ্য, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে। আমার থেকে বেলায়েতের পোশাক অলির আসন ছিনিয়ে নেওয়া হয়েছে, হিদায়েতের পথ বন্ধ করে দেওয়া হয়েছে। এতটুকু বলে তিনি কাঁদতে শুরু করলেন এবং বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, এখন আর আমার হাতে কিছুই নেই। হজরত শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, অদ্ভুত এ ঘটনা, আমরা তো হতবাক, দুঃখের বেদনায় কাঁদতে শুরু করলাম। আমাদের সাথে শায়েখও কাঁদতেছে। বৃষ্টির পানিতে যেমন মাটি ভিজে যায়, আমাদের অশ্রুতেও তেমনই মাটি ভিজে গেল। শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, আমরা বাধ্য হয়ে স্বদেশে ফিরে এলাম। আমরা এসে যখন এই ঘটনা সবার সামনে বর্ণনা করলাম, তখন শায়েখের মুরিদগণের মধ্যে কিয়ামতের ঘণ্টা বেজে উঠল। তাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। কয়েকজন তো চিন্তা ও বেদনার সঙ্গে সঙ্গে এই পার্থিব দুনিয়াকে বিদায় জানালো। অবশিষ্টরা বেদনায় ফুঁপিয়ে কাঁদতে লাগলো আর পরম দয়ালু মালিকের দরবারে দোয়া করতে লাগলো। তারা কেঁদে কেঁদে বলতে লাগলো, ওগো হৃদয় মন ও কলবের মালিক, তুমি আমাদের শায়েখকে সুপথে এনে দাও, তাকে তার হারানোর আসনে পুনরায় প্রতিষ্ঠিত করো। তারপর সকল খানকার বন্ধ হয়ে গেল। হৃদয়ে হৃদয়ে কেবল বেদনার মতম। এভাবে কেটে গেল দীর্ঘ একটি বছর। এক বছর পার হবার পর মুরিদগণ চিন্তা করলেন, একবার গিয়ে হজরতকে দেখে আসার দরকার। তখন তাদের একটি জামাত এই উদ্দেশ্যে বের হলো এবং সেই গ্রামে পৌঁছে লোকদের জিজ্ঞেস করল, শায়েখের এখন কি অবস্থা? তখন লোকেরা বলল, তিনি তো জঙ্গলে শূকর চড়াচ্ছেন। তখন গায়ের লোকেরা বলল, তিনি সর্দারের মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। তখন সর্দার তাকে মাঠে জঙ্গলে গিয়ে শূকর চড়ানোর শর্তে বিয়ে দিতে রাজি হলেন। তিনি সে শর্ত মেনে নিয়ে বিয়ে করেন। এ কথা শুনে তারা সবাই হতবাক হয়ে গেল। তাদের চোখ দিয়ে বন্যার মতো পানি বইতে লাগলো। বহু কষ্টের পর নিজেদের সামনে নিয়ে জঙ্গলের দিকে চলতে লাগলো। জঙ্গলে গিয়ে দেখেন তারা সত্যি আমাদের শায়েখ শূকর চড়াচ্ছেন।
তার মাথায় খ্রিস্টানদের ক্যাপ, কোমরে খ্রিস্টানদের পোশাক বাঁধা রয়েছে। শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, যে লাঠি ভর করে আমাদের ওয়াজ নসিহত করতেন, সেই লাঠির উপরে ভর করে শূকরের সামনে দাঁড়িয়ে আছেন। শায়েখ আমাদের আসতে দেখে মাথা নিচু করে ফেললেন। আমরা কাছে গিয়ে আসসালামু আলাইকুম বললাম। শায়েখ খুবই নরম কণ্ঠে আমাদের সালামের উত্তর দিলেন। হজরত শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, আপনি হাদিস, তাফসির এবং ইলম ও মর্যাদা এত বিশাল অধিপতি হয়েও আজ এই অবস্থা কেন আপনার? উত্তরে শায়েখ বললেন, ভাই, এখানে আমার কিছুই করার নেই। আমার মালিক আমাকে যেমনটি করতে চেয়েছেন তা তিনি করেছেন এবং এতটা কাছে টেনে নেবার পর যখন চেয়েছেন তখন আবার রহমতের দরজা থেকে দূরে ঠেলে দিয়েছেন। আর তার সিদ্ধান্ত কে ফিরাতে পারে? হে বৎসগণ, আল্লাহর ক্রোধ ও গজবকে ভয় করো, নিজেদের ইলম ও মর্যাদা নিয়ে কোনোরূপ অহংকার করো না। আকাশের দিকে দৃষ্টি করে বললেন, হে আমার মালিক, তোমার সম্পর্কে তো আমার এমন ধারণা ছিল না। আমি তো ভাবিনি তুমি আমাকে অপমানিত করবে, রহমতের দরজা থেকে এইভাবে তাড়িয়ে দিবে। এই বলে তিনি আল্লাহর দরবারে আশ্রয় চাইতে শুরু করলেন এবং কাঁদতে শুরু করলেন। শিবলিকে বললেন, অন্যকে দেখে উপদেশ গ্রহণ করো। হজরত শিবলি রহমতুল্লাহ আলাই কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে আরজ করলেন, ওগো আমাদের পরওয়ারদিগার, ওগো মালিক, আমরা তোমারই কাছে সাহায্য চাই, আশ্রয় চাই তোমারই কাছে। তুমি আমাদের একমাত্র ভরসা, আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। তুমি ছাড়া আর কে রক্ষা করবে আমাদের? তাদের কান্না ও বেদনা বিলাপ দেখে শুকররা পর্যন্ত এসে তার পাশে দাঁড়ালো। তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন। তারপর শিবলি বললেন, শায়েখ, আপনি তো পুরো কোরআনের হাফেজ ছিলেন, এখন কি কোরআনের কোনো আয়াত মনে আছে? শায়েখ বললেন, প্রিয় বৎস, মাত্র দুটি আয়াত মনে আছে। একটি হলো, আল্লাহ যাকে অপমানিত করেন কেউ তাকে সম্মান দিতে পারে না, নিশ্চয় আল্লাহ যা চান তাই করেন। দ্বিতীয় আয়াতটি হলো, যে ব্যক্তি ইমানের বদলে কুফরি গ্রহণ করে সে নিশ্চয় সরল পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছে। শিবলি রহমতুল্লাহ আলাই বললেন, হজরত, আপনার তো ত্রিশ হাজার হাদিস মুখস্থ ছিল, এখন কি কোনো হাদিস মুখস্থ আছে? শায়েখ বললেন, মাত্র একটি হাদিস মুখস্থ আছে, যে ব্যক্তি তার দিনকে পরিবর্তন করে ফেলে তাকে হত্যা করে ফেলো।
করে ফেলো।
হজরত শিবলি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমরা শাইখের এই অবস্থা দেখে খুবই হতাশ হয়ে গেলাম।
বললেন, অবস্থা দেখে হতাশ হয়ে গেলাম।
আমরা বাগদাদের উদ্দেশ্যে আবারও রওনা হলাম, কিন্তু আল্লাহর কি অসীম করুণা, আমরা মাত্র তিন মঞ্জিল পথ অতিক্রম করেছি।
আমরা রওনা হলাম। অসীম করুণা, আমরা করেছি।
আমরা যেখানে অবস্থান করেছি তার সামনে দিক্কার একটি নহর থেকে গোসল করে হজরত শায়েখ উঠে আসতেছেন এবং উচ্চ কণ্ঠে এই কালিমা পাঠ করতেছেন, আশহাদু আল্লাহ ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তার সামনে নহর থেকে গোসল করে শায়েখ উঠে আসতেছে এবং কালিমা পাঠ করতেছেন, ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তখন যে আমাদের কি খুশি ও আনন্দ অনুভূতি হচ্ছিল তা ভাষায় প্রকাশ করার মতো না।
আনন্দ অনুভূতি হচ্ছিল তা ভাষায় প্রকাশ করার মতো না।
আমরা হজরত শায়েখকে জিজ্ঞেস করলাম, হজরত আপনি যে এই কঠিন পরীক্ষায় নিপতিত হলেন, এরও কি কোনো কারণ ছিল?
আমরা হযরত শায়েখকে জিজ্ঞেস করলাম, আপনি যে এই কঠিন পরীক্ষায় হলেন, কারণ ছিল?
হজরত শায়েখ বললেন, হ্যাঁ, অবশ্যই কারণ ছিল।
শায়েখ বললেন, অবশ্যই কারণ ছিল।
আমরা যখন সেই গির্জার ঘরের পাশ দিয়ে আসছিলাম, তখন অক্রি পূজারীদের দেখে আমার মনে খুব অহংকার হলো।
দিয়ে আসছিলাম, তখন পূজারীদের দেখে আমার মনে অহংকার হলো।
আমরা মুমিন, একত্ববাদের বিশ্বাসী, আর এই মূর্খ আহম্মকের দল কত বোকা ও নির্বোধ, অনর্থক জোর পদার্থকে পূজা করতেছে।
আমরা মুমিন, একত্ববাদে বিশ্বাসী, আর এই আহম্মকের দল বোকা ও নির্বোধ, অনর্থক জোর পদার্থকে পূজা করতেছে।
আমি যখন এই কথা মনে করে ভাবতেছি, তখনই আমি একটা অদৃষ্ট কণ্ঠ শুনতে পেলাম, এই ঈমান ও তাওহীদ তোমাদের নিজস্ব অর্জন নয়, বরং এটা আমার দেওয়া তৌফিক।
মনে করে ভাবতেছি, অদৃষ্ট কণ্ঠ শুনতে পেলাম, অর্জন নয়, বরং এটা আমার দেওয়া তৌফিক।
তুমি কি তোমার ঈমানকে নিজের ইচ্ছাধীন মনে করো?
তোমার ঈমানকে নিজের ইচ্ছাধীন মনে করো, যদি তুমি চাও তাহলে এখনই তোমাকে দেখাচ্ছি।
যদি তুমি চাও তাহলে এখনই তোমাকে দেখাচ্ছি। আর ঠিক তখনই আমার কাছে মনে হলো যেন একটি পাখি আমার কলব থেকে বেরিয়ে গেল।
মনে হলো যেন একটি পাখি আমার কলব থেকে বেরিয়ে গেল।
প্রকৃতপক্ষে ওটাই ছিল আমার ঈমান।
ঈমান।
অহংকার কত ভয়ঙ্কর বিষয়, এর সামান্য ছোঁয়ায় কত বড় বুজুর্গ কোথা থেকে কোথায় নিক্ষিপ্ত হয়েছে।
ভয়ঙ্কর বিষয়, ছোঁয়ায় কত বড় বুজুর্গ কোথা থেকে কোথায় নিক্ষিপ্ত হয়েছে।
যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।